আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পাংশায় যুবদল কর্মী গুলিবিদ্ধের জেরে বিএনপির নেতাকর্মীদের তাণ্ডব। রাজবাড়ীর পাংশায় উপজেলা পাট্টা ইউনিয়নের গোলাবাড়ি গ্রামে যুবদল কর্মীকে গুলি করার ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক হামলা চালিয়েছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। জানা গেছে, বিএনপির দুটি পক্ষ রয়েছে। দুই পক্ষের সংঘর্ষের জেরে এই হামলা চালানো হয়। এরপর জানাবো, সামনে নির্বাচন সহজ হবে না, ভুল করলে পস্তাতে হবে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন বিএনপির জন্য যতটা সহজ মনে হচ্ছে সহজ হবে না, ভুল করলে পস্তাতে হবে। সর্বস্তরের নেতাকর্মীদের জনগণের পাশে থাকতে হবে। এদিকে তাপসকে বিডিআর ডিজি করার ষড়যন্ত্র হয়েছিল। ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহের সময় প্রথম গুলিবিদ্ধ হওয়ার পর বন্দী ছিলেন মেজর অবসরপ্রাপ্ত জায়েদে হাসান হাবিব। তাকে বন্দী রাখা হয়েছিল ২৪ রাইফেল ব্যাটালিয়নের সুবেদার মেজর গোফরান মল্লিকের বাসায়। এবারে জানাবো, নতুন ভোটার হতে লাগবে যে সব কাগজপত্র। ভোটার হালনাগাদ কার্যক্রম আজ শুরু হয়েছে। দেশব্যাপী ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম আজ সকাল ১০টায় সাভার উপজেলা থেকে শুরু হয়েছে। নতুন ভোটার হতে কি কি লাগবে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ফ্যাসিবাদ পতনে দেশে ফিরেছে ধর্মীয় স্বাধীনতা। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে ধর্মীয় কার্যক্রমে নানামুখী বাধাবিঘ্ন ও ষড়যন্ত্রের অভিযোগ ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। বিশেষ করে ৯০% মুসলমানের এদেশে সবচেয়ে বেশি আঘাত আসে ইসলাম ধর্মের উপর। শেখ হাসিনা পালিয়ে যাবার পর এবার ধর্মীয় স্বাধীনতা এসেছে। এবং সর্বশেষ জানাবো, স্বপ্ন দেখিয়ে জাতির ঘাড়ে শত শত বিলিয়ন ডলারের বিদেশি ঋণ করে গেছে হাসিনা। ২০৪১ সালের মধ্যে বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখিয়ে রূপকল্প ঘোষণা করেছিল শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার। নানা কথামালার ফুলঝুরি আর পরিসংখ্যান জালিয়াতির মাধ্যমে অর্থনীতির নানা সূচককে ফুলিয়ে ফাঁপিয়ে দেখিয়ে উন্নত রাষ্ট্রের অভীষ্ট লক্ষ্যে বাংলাদেশকে এগিয়ে যাচ্ছে এমন প্রচারণা প্রোপাগান্ডা ছিল তুঙ্গে। কিন্তু বাস্তবে জাতির ঘাড়ে রয়েছে ১০০ বিলিয়নের উপরে ঋণ। এই ঋণ পরিশোধ করতে হবে। আবার দেশ পরিচালনায় আরও বিদেশি ঋণ নিলে পর্যায়ক্রমে ঋণের বোঝা এতটাই ভারী হবে যে বাংলাদেশের মানুষের ঘাড় আর হয়তো সোজা করা সম্ভব হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
পাংশায় যুবদল কর্মী গুলিবিদ্ধের জেরে বিএনপির নেতাকর্মীদের তাণ্ডব। রাজবাড়ী পাংশা উপজেলায় পাট্টা ইউনিয়নের গোলাবাড়ি গ্রামে যুবদল কর্মীকে গুলি করে গুলি করার ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক হামলা চালিয়েছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। ফলে আতঙ্কে রাত কাটছে গ্রামবাসীর। এছাড়াও কয়েকটি বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। আতঙ্কে এলাকা ছেড়েছে অনেক পরিবার। সাধারণ মানুষের আতঙ্ক দূর করতে কাজ করছে প্রশাসন। বিএনপি নেতাদের অভিযোগ, বৃহস্পতিবার পাংশা উপজেলা যুবদল নেতা ও জিয়া সাইবার ফোর্স কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ফরহাদ হোসেন সোহাগের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এতে নেতৃত্ব দেন সজল সহ বেশ কয়েকজন। সেই ঘটনার প্রতিবাদে শুক্রবার ১৭ জানুয়ারি বিকেলে উপজেলার পাট্টা ইউনিয়নের জাগিরকয়া নতুন বাজার এলাকায় ইউনিয়ন যুবদলের আয়োজনে বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সেখান থেকে ফেরার পথে উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফের মোটরসাইকেল বহরে হামলা ও গুলি করার ঘটনা ঘটে। এ সময় মোহাম্মদ মনিরুল ইসলাম নামে এক যুবদল কর্মী গুলিবিদ্ধ হয় বলে অভিযোগ ওঠে। স্থানীয়রা বলছেন, এই ঘটনাকে কেন্দ্র করে ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জহিরুল আলম মুরাদ বিশ্বাস ও জাকির মেম্বারের নেতৃত্বে গোলাবাড়ি বনগ্রামের কয়েকটি বাড়িতে হামলা ও ভাঙচুর করা হয়। প্রকাশ্যে অস্ত্রসহ দলবল নিয়ে হামলা ও ভাঙচুর চালানো হয়। এরপর থেকে গ্রামের মানুষ আতঙ্কে রয়েছে। পাট্টা ইউনিয়ন পরিষদের ৯ নম্বর ইউপি সদস্য ও যুবদল নেতা মোহাম্মদ জাকির হোসেনের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠেছে। তবে তার দাবি, আমার এলাকায় খুবই শান্ত ছিল, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের ছত্রছায়ায় থাকা এলাকার চিহ্নিত সন্ত্রাসী সজল কালু, শাহজাহান সহ বেশ কয়েকজন পুনরায় এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে অনেকেই রাজনৈতিক মামলায় ফাঁসানোর অভিযোগ উঠেছে। মামলায় ৪ নং আসামি করা হয়েছে ইমন সাহারনিকে। তিনি বলেন, এই ঘটনায় তার নামে রাজনৈতিক মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছে। তার অভিযোগ, বিএনপি নামধারী কিছু দখলবাজ তার লিজ নেয়া পুকুর দখল করে মাছ ছাড়ে, তার প্রতিবাদ করায় মামলা দিয়ে ফাঁসানো হয়েছে তাকে। পাংশা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, আমাদের বিএনপির মধ্যে দুই গ্রুপ রয়েছে। এর একটি সাবেক সংসদ সদস্য নাসিরুল হক সাধু গ্রুপ, আর অপরটি জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ হারুন গ্রুপ। সামনে নির্বাচন সহজ নয়, ভুল করলে পস্তাতে হবে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামীতে নির্বাচন সহজ হবে না, ভুল করলে পস্তাতে হবে। সর্বস্তরের নেতাকর্মীদের জনগণের পাশে থাকতে হবে। রোববার রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের এসব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গত কয়েক কয়েক মাস থেকে বলছি সামনে নির্বাচন, যত সহজ ভাবছেন সহজ হবে না। আপনারা মনে মনে যত বড়াই করুন না কেন, আরে বিএনপি তো শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি আছে? কিন্তু তারপরও জনগণের ম্যান্ডেট, জনগণ হচ্ছে আসল শক্তি, কারণ জনগণ হচ্ছে আমাদের সমর্থন, জনগণ হচ্ছে আমাদের শক্তি। জনগণ সঙ্গে না থাকলে কি হয় সেটা ৫ই আগস্ট বুঝিয়ে দিয়েছে। কাজেই আমরা যদি ভুল করি, জনগণ আবার একটা বুঝিয়ে দেবে আমাদের, তখন কিন্তু আমাদের পস্তাতে হবে, তখন কিন্তু হা হুতোষ করতে হবে। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেছেন, এখনও সময় আছে, আসুন আসুন আসুন, আমরা জনগণের পাশে থাকি, জনগণের সঙ্গে থাকি। অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, কেউ যদি এমন কিছু করে যা আপনাকে, আমাকে, দলকে ক্ষতিগ্রস্ত করে, আমরা তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আমরা কে ছোট নেতা, কে বড় নেতা, কে গ্রামের নেতা, কে ইউনিয়ন নেতা, কে বড় নেতা, কে বিভাগীয় নেতা, কে কেন্দ্রীয় নেতা, বিষয়টা এমন নয়। বিষয়টি হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে আমাদেরকেও সামনে আওয়ামী লীগের মতো পস্তাতে হবে বলেও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাপসকে বিডিআরের ডিজি করা ষড়যন্ত্র হয়েছিল। ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহের সময় প্রথম গুলিবিদ্ধ হওয়ার পর বন্দী ছিলেন মেজর অবসরপ্রাপ্ত জায়েদী আহসান হাবিব। তাকে বন্দী রাখা হয়েছিল ২৪ রাইফেল ব্যাটালিয়নের সুবেদার মেজর গোফরান মল্লিকের বাসায়। তার কাছেই জায়েদী শুনেছিলেন ব্যারিস্টার ফজলে নূর তাপসকে বিডিআরের ডিজি করা ষড়যন্ত্র করা হচ্ছে। শুধু তাই নয়, তার লোকজনকে ঊর্ধ্বতন পদে বসানোর পরিকল্পনা করা হয়। বন্দিদশার প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর গুনেছেন জায়েদী। তিনি জীবিত ফেরত আসা সৌভাগ্যবান বলে মনে করছেন। ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি পুরো দিন এবং ২৬শে ফেব্রুয়ারি অর্ধেক দিন শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতার কথা জায়েদী জানিয়েছেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে। তিনি জানিয়েছেন কিভাবে শেখ হাসিনা চক্রান্ত করে তৎকালীন সময়ে বিডিআর বিদ্রোহ করে আমাদের বিডিআর বাহিনীকে ধ্বংস করেছে। তারা চেয়েছে ভারতের তাবেদার রাষ্ট্রে যেন bangladesh পরিণত হতে পারে। এ কারণে তারা সবসময় bangladesh এর স্বাধীন সার্বভৌমত্বকে সবসময় হুমকির মুখে ফেলেছে বলে জানিয়েছেন তিনি। এ কারণে প্রথমে ক্ষমতায় এসে ক্ষমতা পাকাপোক্ত করতে শেখ হাসিনা বিডিআর বাহিনীকে ধ্বংস করেছে, তারপর সেনাবাহিনীকে ধ্বংস করেছে। এভাবে পর্যায়ক্রমে তারা বিডিআর ও সেনাবাহিনী ধ্বংস করে ক্ষমতার দীর্ঘমেয়াদী কাজ করেছেন বলে জানা গেছে। আজ থেকে ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু, নতুন ভোটার হতে লাগবে যেসব কাগজপত্র।
দেশব্যাপী ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু হচ্ছে আজ সোমবার সকাল 10:30টায় সাভার উপজেলা পরিষদ মিলনায়তনে ভোটার হালনাগাদ কার্যক্রম উদ্বোধন করবেন প্রধান নির্বাচন কমিশনার AKM Nasir Uddin. নির্বাচন কমিশনার ইসি জনসংযোগ পরিচালক মোহাম্মদ শরীফুল আলম এসব তথ্য নিশ্চিত করেছেন। নতুন নতুন ভোটার হালনাগাদের জন্য যেসব কাগজপত্র তথ্য সংগ্রহকারীদের দিতে হবে: ১. ১৭ ডিজিটের অনলাইনের জন্ম সনদের কপি, ২. জাতীয়তা নাগরিকত্ব সনদের কপি, ৩. নিকটাত্মীয়ের এনআইডির ফটোকপি, পিতামাতা ভাইবোন ইত্যাদি এদের মধ্যে একজনের। ৪. এসএসসি অথবা দাখিল অথবা সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রযোজ্যের ক্ষেত্রে। ৫. ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারি রসিদের ফটোকপি। যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে: নিজের নাম, পিতামাতার নাম, জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদের সঙ্গে হুবহু মিলে লিখতে হবে। জন্ম তারিখ অবশ্যই জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদ অনুযায়ী লিখতে হবে। স্থায়ী ঠিকানা লেখার ক্ষেত্রে অবশ্যই ভোটারের প্রকৃত স্থায়ী ঠিকানা লিখতে হবে। ৩. কোনো অবস্থাতেই দ্বৈত বা দুইবার ভোটার হওয়া যাবে না। এক বিজ্ঞপ্তিতে ইসি জানিয়েছে, একাধিকবার ভোটার হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙ্গুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যায়। তথ্য সংগ্রহের কাজ শেষ হলে আগামী ৫ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে ছবি তোলার কাজ। ১১ এপ্রিল পর্যন্ত তা নিবন্ধন কার্যক্রম চলবে।